বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপনাদের মাঝে ছোট্ট একটু ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি এবং আমার আব্বা এই ভিডিওটি উপস্থাপন করতেছি। তা আমি যে জাতটা করি, এই জাতটা হচ্ছে হলো লতিরাজ বারি ১, যেটার কপালে কালো তিলা আপনারা দেখতেই পারছেন। প্রত্যেকটা এই জাতে আমি রোপণ করছি, আর অন্য কোনো জাত আমি চাষ করি না। আর হচ্ছে এটার এত ফলন আপনার যে নিজ চোখে যে না দেখতে পারেন তাহলে আর কি বলবো। দেখেন, এর নিজ চোখে দেখেন কি সুন্দর ফলন আসছে, প্রত্যেকটা গাছে 4-5টা করে লতি। আর আমি আপনাদেরকে বলি ভাই, সব সময় বলি এবং এখনও বলি ভাই, আপনারা যদি চাষবাস করতে চান অবশ্যই ভালো জাতটা আপনার নির্বাচন করতে হবে। যদি ভালো জাতটা নির্বাচন না করতে পারেন তাহলে এইরকম ফলাফল পাবেন না। আর আমরা যে কি পরিমাণে এটার মধ্যে যত্নশীল বা পরিচর্যা করে থাকি সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের গাছের গোড়ায় আশপাশে একটা ঘাসও নাই, ঘাস বিশ্রে পাবেন না। আর হচ্ছে হলো যে আমি আপনাদেরকে সব কিছু শেয়ার করে থাকি এবং আমার আব্বাও সব কিছু শেয়ার করে থাকে। দেখেন আমার আব্বা কিন্তু এই যে লতি উত্তোলন করতেছে, তার মুখ থেকেই শুনবো যে লতি তুলতে হ্যাঁ কীরকম স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, আর এটা কতদিন বয়সে লতি উত্তোলন করতেছে। তা আব্বা, আপনি এই যে লতিগুলো যে উত্তোলন করতেছেন, এটা আপনি এই জমির বয়স কতদিন?
আপনার 2 মাস 18 দিন মনে হয় বয়স, 18 দিন।
হ্যাঁ, এই 17-18 দিন এইরকম বয়স।
হ্যাঁ,
আর হচ্ছে হলো আপনি যে এই যে গাছগুলোর মধ্যে আমি দেখাচ্ছি যে এই গাছগুলো এত সুন্দর কিভাবে আপনি রাখতে পারছেন বা কি কি কাজ করছেন এই গাছগুলো এত সুন্দর ছিল?
মূলত এই জমিনটা প্রথমত পরিষ্কার, মানে ঘাস থেকে এই গাছ থেকে বাঁচানো যায়।
জি
ঘাস যদি না থাকে তাহলে আপনার কোনো জিনিস এটার মধ্যে অ্যাটাক করতে পারবে না।
জি জি জি
আর এর ভিতরে আমি ঘাস পরিষ্কার করছি, আবার সাথে কীটনাশক মারছি, সার মারছি, মানে যখন যেটা লাগে এটার মধ্যে কোনো কষ্ট দেই নেই।
জি জি।
এই যদি আমি আপনারা কেউ যদি চাষবাস করেন, এই কচু চাষ করেন, তাহলে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, আল্লাহর রহমতে আপনাকে এই ফলাফল আল্লাহ তাআলা দিবে।
তা আপনি আরেকটা কথা বলি, আপনি এই জমিটার মধ্যে যে কতদিন বয়সে সর্বপ্রথম আপনি লতি উত্তোলন করছিলেন?
আমি মনে হয় 1.5 মাস, 1 মাস 20 দিনের মধ্যে মানে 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 এটাই সত্য, 1 মাস 20 দিনের মধ্যে আমি তোলা শুরু করছি।
হ্যাঁ, প্রথম
এই যেটা আমি 4 স্টেপ উঠাইলাম, এটা নিয়ে চার স্টেপ উঠাইলাম।
4 স্টেপ। ওটা কালকে তুলছি, এটা আজকে তুলতেছি।
হুম হুম। এখন দিন যাবে লতি বড় হবে, দিন যাবে লতি বড় হবে। আর মোট কথা এই গাছ এই জমি যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন, সবসময় কীটনাশক ব্যবহার করেন, তাহলে আপনার গাছ ভালো হবে, লতি ভালো হবে, ফলাফল আল্লাহ তাআলা বেশি করে দেবে।
তা আপনার যে যে লতিগুলো তুলতেছেন, আপনি যে লতিগুলোর সাইজ করছেন এত লম্বা কেন? এটা কি আসলে এই জাতটাই অনেক লম্বা হয় লতি, না এটার বৈশিষ্ট্য একটু বলতেন যদি ভালো হইতো।
না, এটা বৈশিষ্ট্য কি, লতিরাজ বারি এক এর যে বৈশিষ্ট্য, এটা হলো খুবই লম্বা হয়। যদি গাছ লম্বা হয়, মোটা হয়, লতিও লম্বা হয়।
লম্বা হয়, মোটা হয়।
হ্যাঁ, মূলত এটাকে মেরামত করতে হবে। এই লতি মেরামত যতই করবেন অতই মোটা হবে, অতই লম্বা হবে।
জি। আর এটা একটু, এটার জাত হচ্ছে এটি হচ্ছে চিকন আর একটু বর্ধনশীল, মনে করেন লম্বা একটু অতিরিক্ত হয় অন্য অন্য জাতগুলোর মধ্যে। অন্য অন্য জাতগুলো যেমন ছোট থাকতে এত লম্বা হয় না, অল্প একটু হইলেই চারা হয়ে যায়।
না না না, চারা হয়ে যায়, কিন্তু এটার মধ্যে চারা হয় না।
কিন্তু
এই যে দেখেন, এই যে এখানে এই যে এই দুইটার মধ্যে দেখেন, এই যে কত বড় হচ্ছে, এখনো চারা হয় না, এই যে এখনো চারা হয় না।
এই দেখেন আমি আপনার কত বড় হয়ে গেছে, চারা হয়নি।
আর এটার মধ্যে লতি দেখেন কতটি, মনে করেন লতি।
আর এই দেখেন আপনাদেরকে তারপর দেখাচ্ছি, এই যে এই এটা দেখেন কত বড় হয়েছে, তারপরে একটু মাথা ইয়ে বের হয়েছে, কিন্তু আমরা এটা এখন হারভেস্ট করে ফেলবো। তা আমি অবশ্যই আপনাদেরকে এসব প্রতিনিয়তই বলি যে ভাই, আপনাদেরকে সব সময় সঠিক সিদ্ধান্তটা সঠিক সময় নিতে হবে। যদি আপনি সঠিক সিদ্ধান্তটা সঠিক সময় নিতে পারেন তাহলে আপনি ফলাফল অবশ্যই ভালো পাবেন। আর আমি একটা কথা বলি যে ভাই, এই যে আপনার জাতটা আগে নির্বাচন করবেন, যারা চাষবাস করেন বা করতে চান, জাত যার ভালো ফলাফল তার ভালো, যেমন জাত তেমন ফলাফল, এক কথায় যেটা বলে আর কি। অবশ্যই আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে এবং তথ্যবহুল হয় অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।